সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মজার রেসিপিতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি জান্নাত শিলা ঢাকা থেকে আজকে তৈরি করে দেখাবো মজাদার ভাপা পিঠা, বড় ভাপা পিঠা। কেউ কেক পিঠাও বলে, আবার কেউ ঝাঁঝর পিঠাও বলে, যে যে নামে এই পিঠাকে চেনে। আজকে আমি তৈরি করেছি এই যে একসাথে যদি বড় একটা তৈরি করে নেন তাহলে সবাই একসাথে বসে একত্রে খেতে পারবেন এই পিঠা, আর মজাও হয়ে থাকে বেশি। এই পিঠা ভীষণ সুস্বাদু। এই পিঠাটা আমি আজকে তৈরি করে নিয়েছি মুখে লেগে থাকার মতো। পরিবারে যদি সদস্য সংখ্যা অনেক বেশি থাকে তাহলে এই যে এই কেক পিঠা বড় করে একটা তৈরি করে নেবেন, বড় ভাপা পিঠা সবাই একসাথে বসে খেতে পারবেন। আর সহজে হয়েও যায়, তাড়াতাড়ি হয়ে যায়। একবারে বসিয়ে দিবেন, দেখবেন বড় একটা একসাথে তৈরি হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন এটা কি ধরনের মজা হবে, অসাধারণ স্বাদের। এই মজাদার পিঠাটা আমার হাতে যেই খেয়েছে সবাই খেয়ে খুবই পছন্দ করেছে, মুখে লেগে থাকার মতো। আপনারাও চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। মজাদার এই কেক পিঠাটা তৈরি করতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটু ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দিবেন। এতে আমি যখন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন, সবার কাছে পৌঁছে যাবে আমার ভিডিওগুলো। আর হচ্ছে শেয়ার করে রাখবেন, তাহলে দেখবেন যখন তৈরি করবেন নিজের প্রোফাইলে সহজেই পেয়ে যাবেন। এখন এই যে এখানে আমি ভাতের চাল 2 কেজি আর পোলার চাল দিয়েছি, চিনি গুঁড়া 1 কেজি দিয়ে গুঁড়ি শুকনো গুঁড়ি করে নিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম আমি 1 ঘন্টার মতো, অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলে চাল ভিজে যায়। আর আমি গুঁড়ি করে নিয়ে এসেছি। এখন আমি 3 কেজি চালের থেকে অর্ধেক এখানে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে এই গুঁড়িটাকে তৈরি করে নেব। লবণ চালের গুঁড়ার গায়ে গায়ে সুন্দর মতো লবণ মাখাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ডলে ডলে লবণগুলো চালের মধ্যে একদম সুন্দর মতো মিক্সড করে দিতে হবে। তো আমি এখন চালের গুঁড়াগুলো মিক্সড করে নিচ্ছি।
চালের গুঁড়াগুলো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এই যে দুধ, এখানে 1.5 কেজি দুধ আমি 700 গ্রাম করে নিয়েছি জাল করে, অর্থাৎ 3 পোয়া করে নিয়েছি। এই ঘন দুধটা এখন আমি এই যে পিঠার মধ্যে দিয়ে এমনভাবে তৈরি করে নিতে হবে পিঠাগুলো যেন চালটা একদম বেশিও ঝরঝরা থাকে না, আবার বেশি ভিজা ভিজাও না থাকে। এমনভাবে করে নিতে হবে যেন এটা আমরা আবার চেলে নিতে পারি। স্ট্রেনারের চিকন স্ট্রেনার নিতে হবে, এর সাহায্যে গুঁড়িগুলো আবার চেলে ছোট ছোট রোয়া রোয়া একটা করে চিনির মতো পড়বে, ওটা সফট হবে, পিঠাটা খেতে সফট হবে। এখন যে পরিমাণ দুধ আমার লাগবে দিয়ে দিয়ে এটা আমি সুন্দর মতো একটা সফট পিঠার মিশ্রণ তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দুধগুলো চালের গুঁড়ার সাথে মিক্সড করছি। এই যে দেখেন আমার কিন্তু দুধ বারবার একটু একটু করে দুধ দিয়ে আমি এই যে চালের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এই যে এরকম হবে। এখন আমি স্ট্রেনারের সাহায্যে এগুলোকে, এতটুকু দুধ আমার রয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, যে ঘন দুধটা আমি করেছিলাম তার কিছুটা আমার রয়ে গেছে, সবগুলো আমি দিইনি, বেশি ভেজা হয়ে যাবে তাই সবগুলো আমার লাগেনি। চালের গুঁড়া আমার রেডি, দুধ দিয়ে আর লবণ দিয়ে তৈরি হয়ে গেছে। এখন এই যে আমি একটা স্ট্রেনার নিয়েছি, যার যেমন আছে সে তেমনটাই নেবেন। এখন এই যে আমি একটা বালতিতে এটা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে স্ট্রেনার যদি একটু উঁচু কিছুর উপরে বসিয়ে নেন তাহলে জাতা খাবে না চালের গুঁড়াটা, সেজন্য আমি বালতি নিয়েছি। এই যে এখন আমি এই যে গুঁড়াগুলো এই যে চেলে নিচ্ছি। মিহি সফট একটা চালের গুঁড়া পড়বে, ওই যে দেখেন।
সবগুলো আমি এভাবেই চেলে নেব। সবগুলো গুঁড়া আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে সাজ নিয়েছি একটা ছোট, নিচে কাঠি দুটা কেন দিচ্ছি জানেন? যাতে করে পিঠার ওপরে চাপা খেয়ে না থাকে পিঠা, তাহলে পানির যে হাওয়াটা উঠবে, গরম হাওয়াটা, সেটা যেন পিঠাটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। ফাঁকা থাকলে তাড়াতাড়ি পিঠাটা সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি এই কাঠি দুটা দিয়ে নিলাম। আর এই যে পাতলা, যে কোনো পাতলা একটা কাপড় নিতে হবে। এই যে আমি দেখেন অনেক পাতলা একটা কাপড় নিয়েছি। এর উপরে এখন আমি ওই যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে যেমন লেয়ারে তৈরি করতে চান পিঠাটা সেরকম লেয়ারেই দিতে পারবেন। চারতলা, পাঁচতলা লেয়ার, 4 লেয়ারে, 5 লেয়ারে, 3 লেয়ারে, এমনকি 6 লেয়ারেও বানানো যায় ইচ্ছে অনুযায়ী। তো এখন এই যে আমি এক লেয়ার চাল দিয়ে দিচ্ছি। 2 মুঠ 3 মুঠ ভর্তি করে চালের গুঁড়া আগে আমি নিচের লেয়ারে দিয়ে দিলাম। এটা কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, চালের গুঁড়াটা কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, একদম যতটা পারেন হালকা হালকা করে দিবেন সব কিছু, তাহলে ভালো সিদ্ধ হবে পিঠা, খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, ভিতরে থেকে কোনো রিস্ক থাকবে না সিদ্ধ না হওয়ার। একদম হালকা হাতে এগুলা সেট করতে হবে। যে এখন খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এক সাইডে আমি একটু বেশি গুড় দিচ্ছি, কেউ কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়। আরেক সাইডে একটু আমি কম গুড় দিচ্ছি।
এই যে নারকেল দিয়ে দিচ্ছি, কুড়িয়ে নেওয়া নারকেল এখন আমি এই যে দিয়ে দিলাম। এখন আবার এই যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে চালের গুঁড়া আবার আরেক লেয়ার তৈরি করছি। এই যে আখি গুড় দিয়ে, সরি, খেজুর গুড় দিয়ে দিচ্ছি। সুবিধার্থে আমি আরেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি। আমি এটা 3 লেয়ারে তৈরি করে নেব, যেহেতু আমার স্ট্রেনারটা ছোট। বড় স্ট্রেনার হলে এটা 4 লেয়ার 5 লেয়ারে সাজানো যাবে। এখন এই যে নারকেল দিয়ে দিচ্ছি, সেমভাবেই লেয়ারগুলো তৈরি করে নিতে হবে। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, ভাপা পিঠার চেয়ে কিন্তু এই পিঠাটা বেশি স্বাদের হয়। সব কিছু যেহেতু বড় তো সব কিছু একত্রে সিদ্ধ হয়, সে কারণে পিঠাটা অনেক টেস্টি হয়। এই যে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি ওই লেয়ারেও গুঁড়া দুধ দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। এই গুঁড়া দুধ দিলে হচ্ছে কি খেতে আরও স্বাদ বেড়ে যায় আর ঘ্রাণটাও খুব সুন্দর পাওয়া যায় খাওয়ার সময় গুঁড়া দুধটা দিলে সাথে। এই যে এখন এই যে আমার শেষ হয়ে গেছে, আমি আরও এক লেয়ার সাজিয়ে নিয়েছি। এটা মোট আমার 3 লেয়ারে হয়েছে। এখন আমি পিঠা এই যে ঢেকে দিচ্ছি সুন্দর মতো। এখন চুলায় বসিয়ে দেব।
এই যে আমি একটা হাঁড়ি বসিয়েছি, গরম পানি, উপরে আটা দিয়ে এটাকে এই যে আটকানোর জন্য আমি কিন্তু পাতিলের উপরে আটা লাগিয়েছি গুলে। এখন ওই যে চালের পিঠার স্ট্রেনারটা এই যে বসিয়ে দিলাম, এতে করে ভাপটা বের হয়ে যাবে না, পিঠাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমার মাত্র 25 মিনিট, 30, 25 এর মধ্যেই পিঠা হয়ে যায়, অথবা 20 মিনিটও হয়ে যায়। তিনটা টাইম 20, 25, 30 এর মধ্যেই পিঠা হয়ে যাবে। আমি 30 মিনিট পর উঠিয়ে নেব। এখন ঢেকে দিব। উপরের থেকে এমন একটা জিনিস দিয়ে ঢাকতে হবে যেটা একটু উঁচু থাকবে। এই যে আমি একটা স্টিলের উঁচু একটা সসপ্যান দিয়ে এই যে ঢেকে দিলাম। এখন চুলা জ্বালিয়ে দিয়েছি। 30 মিনিট পর ফিরে আসব। পিঠা হতে থাক। কোনো জায়গা দিয়ে ফাঁকা থাকলে আবার একটু আটা লাগিয়ে দিতে হবে, নয়তো এটার যে হাওয়াটা সেটা বেরিয়ে যাবে। এখন পিঠাটা হতে দিচ্ছি। ফিরে এসেছি 30 মিনিট পর। এই যে আমার পিঠা কিন্তু কমপ্লিট।
এই যে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু পিঠা হয়ে গেছে। এই যে দেখেন, আমি একটা কাঠি ঢুকিয়েছি, দেখেন কাঠিতে কোনো কাঁচা অংশ লেগে নেই পিঠার। পিঠা হয়ে গেছে, এখন চুলা অফ করে দিচ্ছি। পিঠা আমি উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, সুন্দর পিঠা হয়েছে, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় পিঠা। সবাই বসে খাওয়ার মজাই আলাদা, তাই না? একটা বড় করে বানিয়ে নেবেন, পরিবারের সবাই বসে একসাথে খাবেন। দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু এটা ভীষণ মজাদার। চাইলে এই শীতে একবার ট্রাই করতে পারেন। বেশি ঠান্ডা যখন পড়বে, গরম গরম এই পিঠাটা তৈরি করে খাবেন সবাইকে নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। এই আসছে শীতে মজাদার পিঠা পুলি রেসিপি তৈরি করব, সবাই আমার সাথে থাকবেন আশা করছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? কাছ থেকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে।